প্রতিদিনের মতো আজ ভোরবেলা ঘুম থেকে উঠে ঘরের যা যা কাজ ছিল সব কিছু সেরে চলে এসেছি। প্রায় দেখি ওই গাছে এঁচোড় ধরেছে, জানেন? হাটে বাজারে যেখানে যাই, যেদিকে যাই সব দিকেই দেখি এঁচোড় আর এঁচোড়। আর এই জঙ্গলের ভেতরে খুব সুন্দর একটা কাঁঠাল গাছে প্রচুর কাঁঠাল ধরেছে। সেটা আবার দূর থেকে অনেকেই ফলো করে, কিন্তু কাছে আর যাওয়ার ভয়ে ভয়ে যেতেই পারি না। তবে আজ আমি অন্য কিছু ভেবে না চিনতে সোজা চলে এসেছি কাঁঠাল গাছের গোড়াতে। আর যাওয়ার আগে দেখলাম যে এখানে প্রচুর এলেঞ্চা, এখান থেকে কিছু এলেঞ্চা নিয়ে নিয়েছি। এই যে দেখুন, এটা কি চেনেন আপনারা? তারপর তো এসে দেখি এখানে তো প্রচুর কাঁঠাল ধরেছে, আর কাঁঠালগুলো না তেমন বড় হয়নি। এখান থেকে একটা আমার প্রয়োজন মতো দেখে কেটে নিয়েছি। তবে এই গাছের অনেক উপরে ছিল একটা একটু বড়, সেটা আমার পক্ষে সম্ভব হয়নি নেওয়া। ওই যে আমার হাত কেটেছিল সেটা দেখাচ্ছি। যখনই কোনো কাজ করতে যাই না কেন চুটটা আমার হাতেই লাগে, এইভাবে বেঁধে বেঁধে কাজ করি। এখান থেকে বেরিয়ে আসার সময় একটা পাখি দেখতে পেলাম। এই পাখি কি আপনারা চেনেন? দেখুন কত সুন্দর, খুব সুন্দর ডাকে, খুবই ভালো লাগে। আমাদের এখানে প্রায়ই এই পাখিটাকে দেখতে পাই। ওই এঁচোড়টাকে রেখে আমি আমার উঠোনটা একটু ঝাড় দিয়ে নিচ্ছি, কেননা আমি সকালবেলা তো ঝাড়ু দিয়েছি, আর সামনেই তো আমার ফুলের গাছ, সেখান থেকে না একটু একটু পাতা পড়েছে। তাই আমি ভাবলাম যে স্নান করা যাওয়ার আগে আমি উঠোনটা একটু ঝাড় দিয়ে নিই। এতক্ষণ আপনাদের সাথে অনেক গল্প করে আসছি, কিন্তু আমার পরিচয় দিতে একদমই ভুলে গেছি। নমস্কার, কেমন আছেন সবাই? আসাম থেকে আমি সীমা, ডিডিএস ব্লগে আপনাদের স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমার আজকের ব্লগটি শুরু করলাম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আছি ভালো। এঁচোড় খেতে আমার খুবই ভালো লাগে জানেন, কিন্তু আমি কাটতে অনেকটা ভয় পাই। সে যাই হোক, আমার হাতে আর ওই বটিতে একটু সর্ষের তেল লাগিয়ে এখন আমি এঁচোড়টাকে কেটে নেব। তবে খুব একটা বড় হয়নি, তার থেকে যেটা বড় হয়েছিল সেটা আমি নিয়েছি, আর তার থেকে একটা বড় ছিল অনেকটা উপরে। আমাদের ওই বাসাতেও দেখেছি, সেখানেও কিন্তু এঁচোড় বড় হয়নি, ওই ছোটো ছোটোও ছিল। নিজের হাতে নিজের গাছ থেকে পেড়ে এনেছি তো, ছোট হোক বা বড়, আর কাকে কি বলবো।
আমার পাকা কাঁঠাল থেকে এই ছোট ছোট কাঁঠাল দিয়ে রান্না করে খেতে আমার খুবই ভালো লাগে। পাকা কাঁঠাল তো আমি একদমই খেতে পারি না। যদি আবার মিষ্টি হয় তাহলে ঠিক আছে, এক দুই কোষ খেয়ে নিই। কাঁঠাল গাছের আশেপাশে তো খুব প্রচুর জঙ্গল, কেননা এখানে তো আমাদের একদমই যাওয়া হয় না। আম কাঁঠালের তো কোনো যত্নের প্রয়োজন পড়ে না। যদি কোনো রকম একটা গাছ হতে পারে তাহলে তো আর কোনো কথাই নেই, এই গাছে ফসলের আর অভাব হবে না। এমনি এমনিতেই গাছে ফসল ধরে। স্নানের আগে তো আমি কাঁঠাল কেটে নিয়েছি, তারপর ছান টান করে পুজো দিয়ে রান্না করে এসেছি। প্রথমে তো একটু ভাপাতে হবে, তাই ভাপানোর জন্য বসিয়ে দিলাম। এরপর তো আমার রান্না শুরু। খুব কম সময়ে অল্প উপকরণ দিয়ে রান্না করেছি, খুব ভালো লেগেছে খেতে। যখন আমি এঁচোড়টা কেটেছি তখন ভেবেছিলাম যে হয়তো খাওয়া নাও যেতে পারে, কেননা একদম কচি ছিল। কোনোদিন আমি নিজে রান্না করে বলিনি যে রান্নাটা ভালো হয়েছে। আমি খুব কষ্ট করে জানেন এই গভীর জঙ্গল থেকে এনে কেটে রান্না করেছি। রান্না করার পর সবাইকে খাইয়ে তারপর আমি খেয়ে ভয়েস দিতে বসেছি, তো সেজন্য আমি অতি সহজে কথাগুলো বলতে পারছি। আর অনেক দিন থেকে আমারও এঁচোড় খাওয়ার খুবই ইচ্ছে ছিল। সে যাই হোক, কোথায় আছে না যে ধৈর্য ধরে কষ্ট করলে তার ফল মিষ্টি হয়, এটাই মনে হয় অনেক বড় একটা প্রমাণ। আজ আমি পেয়ে গেছি। আর সব সময় তো আমাদের পুকুর থেকে মাছ আসে, আর এই পুকুরের মাছগুলো না খেতে খেতে একদমই ভালো লাগে না, তাই হয়তো হতে পারে। আর গতকালের মাছ ছিল, কিন্তু আমি রান্না করিনি, কেননা সবাই বলছে যে মাছ আর খেতে ইচ্ছে করছে না। তবে যে মাছ রয়েছে সে মাছ আজই রাত্রিবেলা রান্না করব। আমার পরিবারের সবাই কিন্তু খুব ভালো করে খুব মনের আনন্দে আজ এঁচোড় দিয়ে ভাত খেয়েছে। ওইদিকে রান্নাটা হতে হতে আমি আগে যে এলেঞ্চা এনেছিলাম সেটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নুন মেখে রেখে দিয়েছি। আজ আমি এলেঞ্চার ডাঁটা সহ বড়া করব। এখন যেহেতু শুক্লপক্ষ তাই এলেঞ্চা একদমই তেতো লাগেনি।
বৃহস্পতিবার তো পূর্ণিমা, সে কারণে একদমই তিতো হয়নি। আমার বাবা বা শাশুড়ি মা বলতেন যে কৃষ্ণপক্ষ থেকে শুক্লপক্ষ কোনো তেতো খেলে তেতো লাগে না। তাই আজ আমি হাতের কাছে যেহেতু পেয়েছি আর যেহেতু যেতেও পেরেছি, তাই আনতেও পেরেছি এলেঞ্চা। নইলে সবসময় তো যাওয়া হয় না আর আনাও হয় না। শুক্লপক্ষ না হলে কিন্তু আমাদের ঘরেও কেউ খুব একটা খেতে চাই না ওই তেতোর জন্য। তেজপাতার যেহেতু কাজ শেষ, সেটা আবার ফেলে দিচ্ছি। এলেঞ্চা খাওয়াও নাকি মাঝে মধ্যে অনেকটা উপকার। তরকারিতে ঝোল দেওয়ার আগে আমি দিয়ে দিচ্ছি অল্প ঘি। ঘির সাথেও গরম মশলাটাও দিয়েছিলাম, তবে গরম মশলাটা এডিট করার সময় স্কিপ হয়ে গেছে। ধৈর্য ধরে যারা এতক্ষণ আমার সাথে আছেন তাদেরকে আমার অন্তর থেকে অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। ওইদিকে আমি ঝোলের জন্য গরম জল ব্যবহার করছি। এইভাবে আপনারা আপনাদের মহামূল্যবান সময় আমাকে দেওয়ার জন্য।
গরম তো, সে কারণে ভাপ লাগছে হাতে, হাতটা ব্যথা, সে কারণে নাড়াচাড়া করতে পারছি না।
আর যারা সাধারণ দর্শক আমাকে প্রতিনিয়ত সাপোর্ট করে এগিয়ে নিয়ে যাচ্ছেন, আপনাদেরকে আমার অন্তর থেকে অসংখ্য ধন্যবাদ। রান্নাটা প্রায় হয়ে গেছে, খানিকক্ষণ পর আমি নামিয়ে নেব। ওই কড়া আবার ধুয়ে পরিষ্কার করে বসিয়ে দিলাম এলেঞ্চার বড়া বানানোর জন্য। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন। আসি, টাটা।